Betnovate N cream ব্যবহারে কি উপকার, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, এটি কিভাবে ব্যবহার করবেন, পুরো বিস্তারিত আজকের ভিডিওতে থাকবে। স্ক্রিনে তিনটি ক্রিম দেখতে পাচ্ছেন। প্রথমটি হলো Betnovate N ইন্ডিয়ান জিএসকে অর্থাৎ গ্লাসকো ফার্মাসিউটিক্যালের। দ্বিতীয়টি হচ্ছে Bangladeshi Betnovate N cream GSK Bangladesh. তৃতীয়টি হচ্ছে Betameson N cream Square pharmaceutical. এখন আপনাদের প্রশ্ন হলো, তিনটি ক্রিমই কেন আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করলাম? প্রথমটি ইন্ডিয়ার বেটনোভেট এন ক্রিম, যেটি ইন্ডিয়াতে পাওয়া যায়, ইন্ডিয়াতে 33 রুপিতে পাওয়া যায়। এটি বাংলাদেশে পাওয়া যায়, কিন্তু দাম অনেক বেশি নেওয়া হয়, এটা প্রায় 2 গুণ বা 3 গুণ প্রাইস নিয়ে থাকে। তারপরেও অনেক এই সেম মোড়কেই অনেক ভেজাল পণ্য, ভেজাল বেটনোভেট এন বাজারে রয়েছে। সুতরাং সাধারণ কাস্টমার যারা আমরা রয়েছি, তারা অরিজিনালটা বাছাই করে নেওয়াটা আমাদের জন্য দুরূহ ব্যাপার। দ্বিতীয়টি হচ্ছে Betnovate N বাংলাদেশ। এটি জিএসকে ফার্মাসিউটিক্যাল আরও 2 বছর আগে বাংলাদেশে ছিল। এরা যখন বাংলাদেশ থেকে চলে গিয়েছে, সুতরাং এই ক্রিমটি আর এখন বাংলাদেশে পাওয়া যায় না। যদিও আপনি পাবেন, সেটি হচ্ছে ভেজাল এবং নকল পণ্য। তৃতীয়টি, উপরের দুইটি যখন আপনি পাবেন না, তখন আপনি এই ক্রিমটি ইউজ করতে পারেন, বেটামেসন এন ক্রিম। এটি দামেও অনেক সস্তা, মাত্র 35 টাকা দাম এবং কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট। বাংলাদেশ স্কয়ার ফার্মাসিউটিক্যাল এটি প্রস্তুত করেছে। এই তিনটি ক্রিমে একই উপাদানে তৈরি। উপাদান হলো নিওমাইসিন এবং বেটামেথাসন। নিওমাইসিন হলো অ্যান্টিবায়োটিক আর বেটামেথাসন হলো স্টেরয়েড। সুতরাং অ্যান্টিব্যাকটেরিয়াল এবং স্টেরয়েড সমৃদ্ধ একটি ক্রিম। এখন আমরা কি কারণে এই ক্রিমগুলো অনেকে ব্যবহার করি, যে কারণগুলোতে আমাদের মধ্যে একটি ভুল ধারণা রয়েছে যে Betnovate N ক্রিম ব্যবহার করে মুখ ফর্সা হয়ে যাবে, ফেস উজ্জ্বল হবে, ফর্সা হবে। ফর্সা হওয়ার কারণে বা হোয়াইটেনিং হিসাবে বা বিউটি ক্রিম হিসাবে আমরা এই ক্রিমটি ব্যবহার করে থাকি, ব্যবহৃত হচ্ছে। সত্যি কথা বলতে এটি ফর্সা হওয়ার ক্রিম না, এটি কোনো বিউটি ক্রিম না। হ্যাঁ, এটি ব্যবহারে ত্বক সাময়িক ফর্সা দেখাবে, কারণ স্টেরয়েড দেওয়া আছে তাই, কিন্তু এটি ব্যবহার করা বন্ধ করে দিলে আবার মুখের ত্বক পূর্বের মতো হয়ে যাবে এবং কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে। সুতরাং দয়া করে ফর্সা হওয়ার ক্রিম হিসাবে Betnovate N আপনারা ব্যবহার করবেন না বা করলে লাভ নেই। এটি শরীরের এক্সটার্নাল বা বাহ্যিক ব্যবহৃত একটি ক্রিম। আসুন তাহলে আমরা সত্যিকার অর্থে এটি কি কারণে তৈরি করা হয়েছে, কি ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন। অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টিব্যাকটেরিয়াল ইনফেকশন বা ইনফ্লামেশনে এগুলি ব্যবহার করবেন। ভাইরাস এবং ফাঙ্গাস ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত চর্ম সংক্রমণ ও ব্রণ পেরিয়াল ডার্মাটাইটিস এই ক্রিমটি ব্যবহার করতে হবে। যেমন চুলকানি, ত্বকে র্যাশ ওঠা, দাঁত, সোরিওসিস এবং ব্রণেও এই ক্রিমটি ব্যবহার করা যেতে পারে। শরীরের যে কোনো চুলকানিতে এই ক্রিমটি আপনি ব্যবহার করতে পারবেন। সাবধানতা, ত্বকে দীর্ঘদিন স্টেরয়েড ব্যবহার করা উচিত নয়, বিশেষত শিশুদের ক্ষেত্রে। চোখের পাতায় ব্যবহারের সময় সাবধানতার সাথে ব্যবহার করতে হবে, যাতে করে চোখের ভিতরে ঢুকে না যায়। চোখের ভিতর স্টেরয়েড ক্রিম ঢুকলে গ্লুকোমা হতে পারে। এই ক্রিমগুলির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আমরা জেনে নেই। বেটনোভেট বা Betameson N ক্রিম ব্যবহার করলে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে? ত্বকে চুলকানি হতে পারে, জ্বালা, শুষ্কতা, ফলিকুলাইটিস, পেরিওয়াল ডার্মাটাইটিস, হাইপোপিগমেন্টেশন, স্পর্শজনিত ত্বকে অ্যালার্জি, হাইপারটোকোসিস, ব্রণজনিত ইরাপশন ইত্যাদি দেখা দিতে পারে। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সবার ক্ষেত্রে নয়, কারো কারো ক্ষেত্রে হতে পারে। প্রতিটি প্যাকেটে 15 গ্রাম করে Betameson N পাবেন, যার মূল্য হচ্ছে 35 টাকা। স্কয়ার ফার্মাসিউটিক্যাল এটি প্রস্তুত করে থাকেন। আমি সবসময় মেডিসিনের সহজ সরল রিভিউ আপনাদের সম্মুখে দিয়ে থাকি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা আজকের ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, আমি আপনাদেরকে উত্তর দেব। আর আমার সাথে থাকার জন্য আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Audio Jungle. Audio Jungle.